নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষকদের ওপর যেভাবে পুলিশ বল প্রয়োগ করেছে তা গণতান্ত্রিক অধিকার হরণের শামিল, এমনই অভিযোগ জানিয়ে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভ এসইউসিআই কর্মীদের।
বুধবার কলকাতায় শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের ঘটনায় প্রতিবাদ ও যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে শিলিগুড়ি থানার সামনে বিক্ষোভে ফেটে পড়ল এসইউসিআই। বিক্ষোভকারীদের দাবি, শান্তিপূর্ণ আন্দোলনরত শিক্ষকদের ওপর যেভাবে পুলিশ বল প্রয়োগ করেছে তা গণতান্ত্রিক অধিকার হরণে সামিল। এসইউসিআই নেতৃত্ব বলেন, শিক্ষকদের ন্যায্য দাবি দমন করতে সরকার পুলিশকে ব্যবহার করছে। এদিন শিলিগুড়ি থানার সামনে প্ল্যাকার্ড হাতে অবস্থান বিক্ষোভে সামিল হন দলের কর্মী সমর্থকরা।
সেটা হচ্ছে বাস্তবিক আজকে যে কথা সকলেই জানেন এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসী আজকে প্রচণ্ডভাবে তারা মর্মবেদনায় আছে, সেটা হচ্ছে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল এবং যে কোনো সভ্য দেশেই এটা সম্ভব নয়। এখানে যে প্রশ্নটা উঠেছে যে সুপ্রিম কোর্টের রায়, এবং সুপ্রিম কোর্টের রায় এই 26,000 যারা চাকরি করছিলেন দীর্ঘদিন ধরে, 2016 সালের যারা সিলেক্টেড ছিলেন এবং তারা বললেন যে এটা হচ্ছে বেআইনিভাবে তারা ঢুকেছেন। এদের মধ্যে 20,000-এর ওপরে তারা কিন্তু মেধার ভিত্তিতে তারা চাকরি পেয়েছেন। অল্প সংখ্যক যাদের চাকরি নিয়ে কিছু প্রশ্ন আছে, বেনিয়মের প্রশ্ন, যে বেনিয়মটা হয়েছে সেটা হচ্ছে টাকা দিয়ে তারা নাকি চাকরি পেয়েছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে সরকারের পৃষ্ঠপোষকতায়, সরকারি দলের পৃষ্ঠপোষকতায় তারা কিন্তু এমন একটা বাতাবরণ সৃষ্টি হয়েছিল যে টাকা ছাড়া তুমি চাকরি পাবে না, তুমি যদি মেরিট লিস্টের প্রথমেও থাকো তোমাকে টাকা দিয়ে চাকরি পেতে হবে। এর শিকার কিন্তু বহু চাকরি প্রার্থী হয়েছিল, এটা সকলেরই জানা আছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিজেপি কর্মীকে প্রাণে মেরে ফেলার চেষ্টা। অর্জুন ঘনিষ্ঠ রাজু দে গত পরশু হালি শহরের রামনবমীর মিছিলে থাকার অপরাধে তার উপর হামলা চালায় শাসক দল, এমনই অভিযোগ আক্রান্তের পরিবারের। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় কল্যাণী এইমস হাসপাতালে চিকিৎসাধীন রাজু দে।
হালি শহরের 24 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীকে প্রাণে মেরে ফেলার চেষ্টা, অভিযোগের তীর শাসক দলের দিকে। ইট দিয়ে মাথা থেতলে খুনের চেষ্টা দুষ্কৃতীদের। অর্জুন ঘনিষ্ঠ রাজু দে গত পরশু হালি শহরের রামনবমীর মিছিলে থাকার অপরাধে তার উপর হামলা করে বলে অভিযোগ আক্রান্তের পরিবারের। আশঙ্কাজনক অবস্থায় রাজু দে, চিকিৎসা চলছে তার কল্যাণী এইমসে। সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে রাজু দে। ঘটনায় সিসিটিভিতে পরিষ্কার দেখা যাচ্ছে মারধরের সেই ছবি। যদিও তৃণমূল নেতা প্রবীর সরকার এই ঘটনায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বলেই মনে করছে। পাল্টা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, ইট দিয়ে বিজেপি কর্মীকে মারধরের পাল্টা জবাব দেওয়া হবে, ঠিকের হিসাব হবে। পুলিশে আপাতত কোনো অভিযোগ দায়ের করা হয়নি। পুলিশ পুরো দলদাসে পরিণত হয়েছে।
আমরা এইসব চুনোপুটির উপরে হামলা করার এতে নেই, কিন্তু এই জবাব আমরা দেব, এই জবাব পাবে তৃণমূল, এই জবাবটা পাবে। এর জন্য যা হবে হবে। ওই রাত্রিবেলা কারো বাড়ির সামনে পাঁচজনকে এরকমই সৈকত ভওয়ালকে পিটিয়ে মেরে দিয়েছিল, ও তো মরেই গেছিলো। আমি তো একটা বলছি কি, ও এরকম মূর্খ মতন মার খেলো কেন? তার সঠিক জবাব দিত।
তার মানে গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ নিয়ে যে সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই ফলস্বরূপ এটা ঘটেছে। অবশ্যই 100%। সেটা তো আপনারা তদন্ত করবেন, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না।
আমাকে হঠাৎ করে আচমকা গাড়িতে দাঁড় করায়, দাঁড় করিয়ে গালাগালি দিয়ে বলছে যে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, রামনবমী র্যালি করা, পদযাত্রা করা বলে কোনো কারণ নেই মারা শুরু করে। কিরম মারছিস কেন, তো মারছিস কেন, মারছিস কেন, মারা শুরু করে দিল। রিভলভারটা বার করেছে, আমি তখন ওকে ধরে নিয়ে ঝাঁপিয়ে পড়ে গেছি। আর ওই দিক থেকে ওই ছেলেটা এসে, আমার মনে হয় সম্ভবত ওর মধ্যে গদু বলে একটা ছেলেও ছিল।
কজনকে চিনতে পেরেছেন?
আমি দুজনকে চিনতে পেরেছি, সিসিটিভি ফুটেজ তো আছেই।
কাটমানি না দেওয়ায় সজলধারা প্রকল্পের পাইপ ঢালাই বন্ধ করে দেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে।
তবে ঘটনা অস্বীকার পঞ্চায়েত প্রধানের। ঘটনাটি নদিয়ার হবিবপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া এলাকায়।
কাটমানি না দেওয়ার সজল ধারা প্রকল্পের পাইপ ঢালাই করে দেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। ঘটনা অস্বীকার পঞ্চায়েত প্রধানের। নদিয়ার হাবিবপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া এলাকার এই ঘটনা। ঠিকাদার দেবপ্রকাশ বিশ্বাসের অভিযোগ, তিনি সজল ধারা প্রকল্পের টেন্ডার নিয়েছিলেন। এই প্রকল্পের প্রাথমিক কাজ চলার সময় বেশ কিছু অর্থ ব্যয় করেছেন, কিন্তু হঠাৎ করে তাকে ফোনে হুমকি দেওয়া হয় এবং টাকার দাবি করে পঞ্চায়েত প্রধানের স্বামী। তিনি সেই টাকা দিতে রাজি না হওয়ায় পরবর্তীতে আরো বিভিন্নভাবে তাদের হুমকির মুখে পড়তে হয়। এদিন সজল ধারা প্রকল্পের স্থানে এসে দেখেন পাইপের মুখ সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিকাদারের অভিযোগ, প্রায় 50,000 টাকা দাবি করা হয়েছে তার কাছ থেকে। এই ঘটনা তিনি পঞ্চায়েতের প্রধানকে জানালে সম্পূর্ণ অস্বীকার করে প্রধান। পরবর্তীতে বিডিও অফিসে অভিযোগ করেন ঠিকাদার দেবপ্রকাশ বিশ্বাস। তার দাবি, প্রকল্পের কাজ শুরু থেকেই ইঞ্জিনিয়ারকে দেখিয়ে নিয়ে তিনি কাজ করেছিলেন, তার কাজ সঠিক হচ্ছে কিনা, কিন্তু হঠাৎই কাজ বন্ধ করে দেওয়ার জন্য হুমকি আসে এবং বিভিন্নভাবে তার কাছ থেকে টাকা চাওয়া হয়। এছাড়াও অন্যান্য জায়গায় যে সজল ধারা প্রকল্পের কাজ চলছে সেগুলো বন্ধ করে দেওয়ার হুমকি দেয় প্রধানের স্বামী। বর্তমান পরিস্থিতিতে তিনি বিচার চেয়ে দ্বারস্থ হয়েছেন প্রশাসনের। যদিও এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেন পঞ্চায়েত প্রধান মমতা বিশ্বাস। তার দাবি, এই ঠিকাদার কোনো অভিযোগই করেনি, তিনি যেটা অভিযোগ করেছেন সেটি সম্পূর্ণ ভিত্তিহীন।
নদিয়া জেলার হবিবপুর গ্রাম পঞ্চায়েতের রানাঘাট ১ নম্বর ব্লকে দত্তপাড়া বলে একটি জায়গা আছে, সেখানে একটি সজলধারা প্রকল্পের বোরিং করেছিল এক কন্ট্রাক্টর, তিনিও তৃণমূল করেন। কাটমানি নিয়ে গন্ডগোল, টাকা পয়সা যেভাবে যে আর এক তৃণমূলের আর এক গোষ্ঠীকে দেওয়ার কথা ছিল সেভাবে পায়নি বা পাচ্ছে না, যার জন্য সেই বোরিং করা পাইপের মধ্যে সিমেন্ট বালি বসিয়ে পুরো বন্ধ করে দিয়েছে, যেটা এখন আবার একটা নতুন করে ওখানে করতে হবে। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্বে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবন আজকে ওষ্ঠাগত। এইটার ব্যাপারে প্রশাসনের কোনো ভূমিকা নেই, বিডিও এসডিও তাদের কোনো ভূক্ষেপ নেই, কিছুই হবে না, দেখবেন ঠিক ম্যানেজ হয়ে যাবে, নেতার ফোন আসবে, সমস্ত কিছু ম্যানেজ হয়ে যাবে, আর কিচ্ছু হবে না।
আমি একটা হবিবপুর গ্রাম পঞ্চায়েতে ওপেন টেন্ডার হয় সজলধারা, সেই টেন্ডারে অংশগ্রহণ করি, যার এনআইটি নাম্বার হচ্ছে E27HGP202425, memo number 17, SL number 1। আমি সজলধারার নিট অ্যামাউন্ট ছিল 6,45,270 টাকা। আমি 53.132% লেস মেরে কাজটা নিই। কাজটা নেওয়ার আমার অ্যামাউন্ট দাঁড়ায় 2,93,617 টাকা। তারপরে আমার কাজটা পাওয়ার পরে ওয়ার্ক অর্ডার দিয়েছে। ওয়ার্ক অর্ডার দেওয়ার সময় প্রধান আমার কাছে 50,000 টাকা দাবি করে।
আমি সেই টাকাটা দিতে অস্বীকার করি, যেহেতু 53% লেস মেরে কাজ নিয়েছি। আমি ইঞ্জিনিয়ার সাহেব এবং প্রধানকে দুজনকে বলি যে আমার কাজ 100% বুঝে নেবেন, আমি প্রধানকে কোনো চায়না পয়সা দেবো না, প্রধানকে আমি জানিয়ে দিই। তারপরে বললো ঠিক আছে, ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছে, কাজ করে। আমি যখন যেভাবে কাজ করেছি ইঞ্জিনিয়ার সাহেবকে ডেকে নিয়ে এসে দেখিয়ে কাজ করেছি যে কাজ ঠিকঠাক আছে নাকি দেখে নিন। ইতিমধ্যে আমি 17 তারিখে 17/3 বোরিং করি, বোরিংয়ের মুখ এটা বাঁধা ছিল, সিল করা ছিল। সিল করা থাকার পরে আমি আজকে সকালবেলা ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে এখানে কাজ করে মোটর নামাতে গিয়ে দেখি আমার এটা জাম। কিন্তু তার আগে এরা আমাকে ফোনে বাই ফোনে হুমকি দেয় একজনকে যে ও যেখানে সজলধারা করেছে লেস মেরে সেই সজলধারার ওই ইট বালি সিমেন্ট দিয়ে টোটালটা জাম করে দিয়েছি, এবং অন্য পঞ্চায়েতে বলে যে এইদিকেও কোথাও কাজ করবে, যেখানে বোরিং করবে সেখানে জাম করে দেবো। প্রধানের হাজবেন্ড নিজে ফোন করে একজনকে বলে হুমকি দেয় আমার নাম ধরে।
বৃহস্পতিবার দুপুরে বামনহাট রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা উত্তরবঙ্গ এক্সপ্রেসের ট্রেনে এসে 3 টায়ারে B1 কোচে আগুন লেগে চাঞ্চল্য। রেল কর্মীদের প্রাথমিক অনুমান বৈদ্যুতিক শর্ট সার্কিটের জেরেই অগ্নিকাণ্ড ঘটেছে, তবে হতাহতের বা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি।
বামনহাট স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেসের এসি কোচে ধোঁয়া ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার দুপুরে বামনহাট রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে থাকা উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের এসি 3 টায়ারের B1 কোচে আগুন লেগে যায়। চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রেলের এক কর্মচারী ট্রেনের এসি কোচটির দরজা খুলতে গিয়ে হঠাৎ ধোঁয়া দেখতে পান। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিটের জেরেই এই অগ্নিকাণ্ড ঘটেছে। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়ানো গেছে। ট্রেনটি বামনহাট স্টেশনে দাঁড়িয়ে থাকাকালীন হঠাৎই এসি কোচ থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। কিছুক্ষণের মধ্যেই স্টেশনে থাকা রেলকর্মীরা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। যদিও রেলের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানান স্মোক অ্যালার্মের জন্যই ধোঁয়া দেখা গিয়েছিল। যদিও পরবর্তীতে বামনহাট স্টেশন থেকে ছেড়ে শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি রওনা দেয়।
আজ সকালে আমি ছিলাম না যদিও বামনহাটে, হঠাৎ করে খবর আসলো যে রেলের B1, হ্যাঁ, এসি 3 টায়ারের B1-এ হঠাৎ করে ধোঁয়া দেখা গেছে। তো ওখান থেকে স্থানীয় সূত্রে আমাকে ফোন করে জানানো হলো যে হঠাৎ ধোঁয়া দেখা গেল। তো জিজ্ঞেস করতে তারা বললো যে কোনো একটা সার্কিট বোর্ড, রেলের কোনো কর্মচারী গেটটা খুলতে গিয়ে দেখতে পায় সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। তো এরপরে তারা এসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দেয়, তারাও আসেন। এসে দেখার পরে জানা যায় যে সার্কিটে কোনো কারণে হয়তো জল ঢুকে সেখান থেকে একটু শর্ট সার্কিটের ব্যাপার হয়েছে। কিন্তু রেলের সাথে যোগাযোগ করা হলে তেনারা কি জানিয়েছেন যে এটা স্মোক অ্যালার্ম বেজেছিল। তো এখন অ্যাকচুয়াল ঘটনাটা কি সেটা রেলওয়ের সাথে যোগাযোগ করলে ভালো বোঝা যাবে। তো আমার যতদূর ধারণা বা আমার লোকাল সূত্রে যেটুকু খবর যে স্মোক অ্যালার্ম নয়, ওটা হয়তোবা যেটা বলেছে যে শর্ট সার্কিট থেকে হয়েছে, সার্কিট বোর্ডে আগুন, হ্যাঁ, সেরকম কিছু হতে পারে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
সম্পূর্ণ অবৈধভাবে চলছে কোটি কোটি টাকার কারবার। বালি মাফিয়াদের দাপটে তটস্থ স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, মহানন্দায় জেসিবি নামিয়ে তুলে ফেলা হচ্ছে দেদার বালি।
আবারও প্রকাশ্যে দিবালোকে বালি চুরির ঘটনা মালদায়। অভিযোগ, মহানন্দায় জেসিবি নামিয়ে তুলে ফেলা হচ্ছে দেদার বালি। সম্পূর্ণ অবৈধভাবে চলছে কোটি কোটি টাকার কারবার। বালি মাফিয়াদের দাপটে তটস্থ স্থানীয়রা। ইতিমধ্যেই নদীবক্ষে তৈরি হয়েছে বিশাল বিশাল গর্ত। অভিযোগ, বেআইনি কারবারের পেছনে রয়েছে প্রভাবশালী চক্র। সংবাদ মাধ্যম ছবি তুলতে গেলে ছবি তুলতে বাধা দেওয়া হয় সাংবাদিকদের। একেই বোধ হয় বলে বিনা পুঁজির ব্যবসা। সরকারকে রয়্যালটি না দিয়ে দিনের পর দিন প্রকাশ্যে চলছে বালি লুটের কারবার। দিনভর নদীতে দাপিয়ে বেড়াচ্ছে জেসিবি আর ট্রাক্টর। সব মিলিয়ে দৈনিক বিপুল টাকার কারবার। এই কারবার চলছে মালদার ইংরেজ বাজারে যোধপুর 2 গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকায়। স্থানীয়ভাবে মহানন্দার এই এলাকা পরিচিত মেলাঘাট নামে। জানা গেছে, প্রথমে নদীবক্ষ থেকে জেসিবি দিয়ে তোলা হচ্ছে বালি, এরপর ট্রাক্টরে বোঝাই করে নিয়ে গিয়ে জমা করা হচ্ছে খানিক দূরে প্রায় নির্জন এলাকায়। এখানে বিপুল পরিমাণ বালির মজুদ ভান্ডার দেখে সহজেই বোঝা সম্ভব কি বিপুল পরিমাণ বালি লুট হচ্ছে নদী থেকে। উচ্চমানের না হলেও এই ধূস বালির চাহিদা প্রচুর। নতুন বাড়ি তৈরির সময় ভিত থেকে রাস্তা নির্মাণ বহু ক্ষেত্রেই এই বালির ব্যবহার হয়, যা প্রতি ট্রলি পিছু 700 থেকে 1000 টাকা হিসেবে বিক্রি করা হচ্ছে। বালি লুটের এই অবৈধ কারবারের কথা স্বীকার করেছেন জেসিবি চালক থেকে ট্রাক্টর কর্মী সকলেই।
গোবিন্দপুর।
কে ওই কি মেম্বার?
মানে
কোন দলের?
টিএমসি।
কত করে ট্রাক্টর নাও এক ট্রাক্টর?
ওটা আমি বলতে পারবো না।
কি শুনেছো? কত করে নেয়, কত করে নেয়?
আমি তো লেবার কাজ করছি, এখন দাম কিরকম কি আমি 2-3 মাস থেকে।
এটা কোন নদী?
মহানন্দা।
হ্যাঁ,
মহানন্দা।
ট্রলি হিসাবে।
কত?
ট্রলি হিসাবে।
কত করে ট্রলি?
600-700 টাকা হবে।
জেসিবি কতক্ষণ কাজ করতে পারেন আপনারা?
ওই 2-3 ঘন্টা হলো।
আচ্ছা, তিনটা জেসিবি কাজ করছে?
তিনটা গাড়ি। না না, ট্রলি।
স্থানীয়রা জানিয়েছেন, এই অবাধ বালি চুরি কারবার দীর্ঘদিন ধরেই চলছে। মাঝে একবার পুলিশ হানা দিয়ে গাড়ি আটক করায় কয়েকদিন বন্ধ ছিল। স্থানীয়দের আরো অভিযোগ, এই অবৈধ কারবারের পেছনে রয়েছে এলাকার তৃণমূল নেতা তথা পঞ্চায়েতের সদস্যের স্বামী শীষ মোহাম্মদ, যিনি এলাকায় পরিচিত জুলুম নামে।
আচ্ছা, তারপরে আবার হচ্ছে?
দিয়ে আজকে নেমেছে।
আচ্ছা, এগুলো কি কি কাজে ব্যবহার হবে?
ঘরে মেঝেতে দিবে।
কারা করাচ্ছে এটা?
কারা করাবে, তো জুলুমে নিয়ে যাচ্ছে।
কে জুলুম কে?
ও তো একদম আমি বলতে পারবো না।
মেম্বার?
হ্যাঁ, তৃণমূলের মেম্বার।
এগুলা লিয়ে যে রাখছে তখন বিক্রি করছে।
কারা বিক্রি করছে এটা?
এটা জুলুমের গাড়ি।
নদীর মাটি?
হ্যাঁ।
কিসের মাটি এগুলো?
এগুলো নদীর মাটি, যার যার মাথা পিছু বিক্রি করে।
বলছি কি, এই গাড়িকে ধরেছিল এর আগে?
গাড়ি ধরেছিল।
যদিও মালদার ভূমি রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক দেবভূতি ইন্দ্র জানিয়েছে, এক্ষেত্রে প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেবে।
আমাদের রেগুলার রেড প্রোগ্রাম চলছে। আবার যে স্পটটা আপনারা বললেন, আমরা আবার এটাতে রেড করবো এবং যা অ্যাকশন নেওয়ার অ্যাজ পার ল যা অ্যাকশন নেওয়ার সেটা নেওয়া হবে।
সাধারণভাবে কি হয় এক্ষেত্রে, কি পেনাল্টি বা কি করা হয়?
এক্ষেত্রে পেনাল্টি ইম্পোজ হবে যদি দোষী পাওয়া যায় যাদের, এবং গাড়িগুলো সিজও করা হবে।
এদিকে বালি চুরির ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
দেখুন, প্রথমত এটা আমি ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি, ওটা গ্রাম পঞ্চায়েত, ওখানে গ্রাম পঞ্চায়েতের লুক আফটার অন্যজনের করে, আমি করি। তাও যারাই করুক না কেন, যদি বেআইনি কাজ করে তাহলে সরকারের যা আইন আছে সে আইন নিতে হবে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপটে বৃহস্পতিবার সকালে আচমকায় বাগডোগরা পানিঘাটা গ্রামে রাজ্য সড়কে ভেঙে পড়ে বিশাল একটি গাছ, যার জেরে রাস্তায় মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যায় যান চলাচল। বিপাকে অফিস যাত্রী থেকে স্কুল পড়ুয়ারা।
ভোর রাত থেকে শিলিগুড়ি শহর সংলগ্ন এলাকায় শুরু হয় মুষলধারায় বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া। প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার দাপটে বৃহস্পতিবার সকালে আচমকাই বাগডোগরা পানিঘাটাগামী রাজ্য সড়কে একটি বিশাল গাছ ভেঙে পড়ে। গাছটি ভেঙে রাস্তার মাঝখানে পড়ে থাকায় মুহূর্তেই বন্ধ হয়ে যায় যান চলাচল। বিকট শব্দে গাছটি ভেঙে পড়তেই আশেপাশের বাসিন্দারা আতঙ্কিত হয়ে বাইরে বেরিয়ে আসেন। সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় গাছ ভেঙে রাস্তার উপর পড়ার ফলে অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া সকলেই বিপাকে পড়ে যায়। স্থানীয়রা দ্রুত উদ্যোগ নিয়ে গাছটি সরানোর কাজ শুরু করেন। পরবর্তীতে বাগডোগরা বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে গাছটি পুরোপুরি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। ঘটনায় যদিও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে এলাকাবাসীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে।
इस पेड़ की गिरने से कितना समस्या हो सकता है?
ये कम से कम थोड़ा सा जल्दी से क्लियर कर ले, ज़्यादा कुछ नहीं है। इधर का कटिंग करके रास्ता कर दे। अब बच्चों का स्कूल का टाइम है, मेन रोड है तो इसलिए जल्दी करवा देगा।
ये कौन सा रोड पे?
पानीघाटा रोड।
7 बजे तो स्कूल का टाइम।
हाँ।
यहाँ म त घरबाट यहाँ सामान लिन आएको थिएँ, यहाँ अचानक रुख लडेर यहाँ जानु पार भन्नु सकेन, गाडी यहाँ पारै हुँदैन। अब यहाँ त फरेस्टवालालाई बोलाउनुपर्छ।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।